সালাম দিয়ে শুরু হয়ে যাবে।
তিরিশ সেকেন্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিম চলে এসেছি শকুন্তলা ফারজানাস লাইফ থেকে। আজকে আমি নিয়ে এসেছি ওয়ান পিস কুর্তি, যা দেখতে অনেক সুন্দর এবং ব্ল্যাকের ভিতরে মেরুন কালার এটা, এবং এটার গলাটা হলো বোট গলা, দেখতে পাচ্ছেন পুরোটাই বোট গলা, এবং হাতাটা একটু লুজ প্যাটার্ন এটা, আর এটা ফ্রি সাইজ, এবং নিচে মেরুনের ভিতরে বাটিকের কাজ করা। এবং আমি এটার পিছনের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেন এটার পিছনের কাজটাও সেম, ব্ল্যাকের ভিতরে মেরুন এবং মেরুনের ভিতরে নিচে ব্ল্যাক কালার কাজ করা। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার পেস্ট কালারের ভিতরে এটা হোয়াইট কালারের কম্বিনেশন করা, কাজ করা হোয়াইট কালারের ভিতরে বাটিকের, এবং হাতাটাও লুজ প্যাটার্ন এবং সেম এটাও বোট গলার ভিতরে, এবং কালার গ্যারান্টি আমাদের, কালার ওয়াশ, এটা আমাদের ড্রাই ওয়াশ করতে হবে বা নর্মাল ওয়াশ করতে হবে, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কালার নষ্ট হবে না। হালকা একটু কষ উঠবে প্রথম ওয়াশে, আর হার্ড ডিটারজেন্ট থেকে আর গরম পানি থেকে একটু দূরেই রাখতে হবে ড্রেস। আমি পিছনের কালারটা দেখিয়ে দিচ্ছি, পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। পিছনের সাইডটা সেমই কাজ করা এবং এখানে হোয়াইট কালার কাজ করা আছে বাটিকের হোয়াইট করে, এবং হাতাতেও সেম, হাতাতেও সেম কাজ করা, দুই হাতাতেই সেম কাজ করা এটা, এবং একটু লুজ প্যাটার্নের ভিতরে হবে, এটাও বোর্ড গলা হবে। এবং আমি নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সটটাও সেমই বোর্ড গলার ভিতরে হবে এবং এটা রেডের ভিতরে অফ হোয়াইট, হালকা হালকা অফ হোয়াইট টাইপের, এবং হাতাটাও সেম। এটার হাতাটা লুজ না, এটার হাতাটা নর্মাল নর্মাল কাট এটার হাতাটা, এটা লুজ না, এটা নর্মাল কাট। এবং নিচেও সেম বাটিকের কাজ করা আছে, হোয়াইটের ভিতরে রেড কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে। এবং এগুলো ফ্রি সাইজ এবং কালার গ্যারান্টি একশো পার্সেন্ট। এবং পিছনের পিছনে দেখিয়ে দিচ্ছি, পিছনেও সেম সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম সুন্দরভাবে, পিছনেও সেম ডিজাইন এবং হাতাতেও সেম কাজ এবং গলাতেও। না, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কুর্তিটা তো আরো সুন্দর দেখতে, এটা কালার কম্বিনেশন তো আরো সুন্দর। এটা দুই শেডের ভিতরে এসেছে, উপর দিয়ে নেভি ব্লু এবং নিচে মাস্টার ইয়েলো করা, এবং নিচে আরো নিচে নিচের পায়েরে ব্লু কালার, নেভি ব্লু, এবং হাতাতেও নেভি ব্লু করা। ডিপ না, হালকাটা, বেশি ডিপও না। এবং হোয়াইটের ভিতরে কাজ করা আছে দোনো হাতায়, হোয়াইটের ভিতরে কাজ করা আছে। এবং এটার হাতাটা নর্মাল হাতা, লুজ না, নর্মাল হাতা এটার হাতাটা। এবং এটাও বোর্ড গলা করা আছে। এবং আমি পিছনের দিকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, পিছনেরটা আবার একটু আলাদা সামনেটা থেকে। এটা এক সাইডে নেভি ব্লু করা আর এক সাইডে ইয়েলো, এবং হাতাতে সেমই ডিজাইন, হাতাতে দেন সেমই কাজ। এবং এটা কালার গ্যারেন্টি, এগুলো কালার নষ্ট হবে না, কালার গ্যারেন্টি, কালার নষ্ট হবে না একটু, শুধু একটু ওয়াশ করলে একটু কষ উঠবে এগুলোতে। আর সেমি বোর্ড গলা করা এটাতেও, এগুলো কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না, শুধু ওয়াশ করলে একটু কষ উঠতে পারে। এবং আপনি স্ক্রিন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। এবং এগুলো সব হাজারের নিচেই আছে, সবগুলো কুর্তি হাজারের নিচে যেগুলো আছে সবগুলো হাজারের নিচে। এবং এগুলোর কোনো সাইজ নেই, ফ্রি সাইজ সবগুলোই। এবং আমার আপনি আপনাদের মনে ডাউট থাকলে আমাদের শপে এসে দেখতে পারেন। আমাদের শপ নাম্বার হলো one zero two seven, one floor, first floor, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. আল্লাহ হাফেজ। নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমাদের পেজে।
এটা।